যেটা লেখছে, এটা পড়ে শোনায়।
নমস্কার। আজকে গন্ডাছড়া ডুম্বুরনগর আইসিডিএস প্রজেক্টের দুশো উনপঞ্চাশটি সেন্টারের দিদিমণিরা আমরা সবাই এসে অফিসে জড়িত হয়েছি। আজকে আমরা পাঁচ পাঁচ মাস ধরে সেন্টার চালানোর বিল আমরা পাঁচ মাস ধরে পাইনি। যতবারই অফিসে আসি, স্যারকে বললে আজকে না কালকে, কালকে না পরশু, এভাবে আমাদেরকে হয়রানি হতে হচ্ছে। তো আজকে আমরা দুশো উনপঞ্চাশটা সেন্টারের দিদিমণিরা এসে একসঙ্গে অফিসে জড়িত হয়েছি। এসে আমরা সিডিপিও স্যারের কাছে আমরা আমাদের পাঁচটি দাবি জানিয়েছি। এই দাবিগুলির মধ্যে হলো, এক নম্বর, প্রতি মাসে মাসে ফিডিং বিল প্রদান করতে হবে। পাঁচ মাস ধরে ফিডিং বিলের টাকা প্রদানের জন্য নির্ধারিত তারিখ দিতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা ড্রেসের পরিবর্তে টাকা প্রদান করতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী যদি কোনো কারণে অসুস্থ অথবা মৃত্যু হলে ওই পরিবারের যে কোনো একজনকে যে কোনো একজন সদস্যকে সুযোগ সুবিধা দিতে হবে। অঙ্গনওয়াড়ি সেন্টারে তাল, গ্লাস, মাদুর, কলসি, ডেক, চালের ড্রাম, বালতি, আতা, মগ এই প্রয়োজনীয় জিনিসগুলি দীর্ঘদিন যাবৎ পাইনি, জানি যায়নি, তাই প্রতিটি সেন্টারের জিনিসগুলো দিতে হবে। অঙ্গনওয়াড়ি সেন্টারে গ্যাস তিন মাস যাবৎ বন্ধ হয়ে আছে। এই তিন মাসের গ্যাস গ্যাসের টাকা প্রতি মাসে পনেরোশো টাকা করে ব্ল্যাকে ক্রয় করা হয়েছে। এই টাকাগুলি বিলের মাধ্যমে প্রদান করতে হবে। এই পাঁচটি দাবি আমাদের দাবি আমরা সিডিপিও স্যারকে জানিয়েছি। সিডিপিও স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছে এই দাবিগুলি আগরতলা পাঠাবে।